আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আবারও হাজির হলাম আরও একটি গুরুত্বপূর্ণ পার্থক্য নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আবেদন ও নিবেদনের মধ্যে কী পার্থক্য রয়েছে তা জানব। তো প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক। আবেদন হলো কোনো কিছু প্রার্থনা করা বা চাওয়া, যা কোনো ব্যক্তি তা পাওয়ার যোগ্য। যেমন চাকরি পাওয়ার যোগ্যতা থাকলে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বরাবর যে কেউ আবেদন করতে পারেন। অন্যদিকে নিবেদন হচ্ছে ব্যক্তির চাওয়ার ভঙ্গিমা বা চাওয়ার ভাষা। অর্থাৎ নিবেদন হচ্ছে আবেদন করার তথা কথা বলার কৌশল। যেমন আপনি কাউকে ফুল দিয়ে দাঁড়িয়ে বা মৌনভাবে শ্রদ্ধা নিবেদন করতে পারেন। যখন আপনি ফুল দিয়ে দাঁড়িয়ে বা মৌনভাবে শ্রদ্ধা নিবেদন করবেন, তখন যে ভাবটি প্রকাশ পায় সেই ভাবটিকে বলা হয় বিনীত ভাব। অর্থাৎ নিবেদন কথাটির মধ্যে বিনয়ের ভাব প্রকাশ পায়। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।